দেখো, জয় জগন্নাথ, জয় জগন্নাথ। আর এই যে রথ যে তৈরি হচ্ছে, এটা কিন্তু নিম কাঠ দিয়েই মূলত হচ্ছে পুরো রথটা তৈরি হচ্ছে। বিশেষ পদ্ধতিতে তৈরি সোনার কুঠার দিয়ে প্রথমে কিন্তু এই গাছ কাটা হয়।
हम अभी काम हमारा पिताजी के साथ आ रहे थे, काम कर रहे थे, पिताजी चले गए, हम काम कर रहे हैं, हमारा बच्चा लोग है वो भी काम कर रहे हैं, हम चले जाएंगे वो भी काम करेंगे, उनका लड़का होगा तो वो भी काम करेगा। ये परंपरा काम है और वंशधर काम है और दूसरा काम कोई नहीं करेगा। हमारा काम कोई दूसरा नहीं करेगा।
পুরীর জগন্নাথ মন্দিরের ধ্বজা পরিবর্তন করা হচ্ছে। জয় জগন্নাথ। সকলে কেমন আছেন? আশা করি ভালো আছেন। এখন রয়েছি জগন্নাথ ধাম পুরীতে। পুরীতে রথযাত্রার যে প্রস্তুতি সেটা কিন্তু অলরেডি শুরু হয়ে গেছে। এই ভিডিওতে সেই দুর্লভ মুহূর্তই আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব যে কিভাবে পুরীর যে রথ সেটা তৈরি করা হচ্ছে। তার সাথে সাথে আপনারা হয়তো অনেকেই জানেন যে পুরীর মন্দিরে, জগন্নাথ মন্দিরের যে ধ্বজা সেটা প্রত্যেক দিন পরিবর্তন করা হয়। সেইটা সেই যে দুর্লভ মুহূর্ত সেটাও এই ভিডিওর মধ্যে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তাই চলুন বেশি কথা না বলে প্রভু জগন্নাথের নাম নিয়ে মূল যে ভিডিও সেটা তাহলে শুরু করা যাক। জয় জগন্নাথ। এই যে এখন কিন্তু একবারে রথের যে চাকা, সেই রথের চাকা কিন্তু তৈরির কাজ চলছে। দেখতে পাচ্ছ চারিদিকে এতগুলো মানুষ, যে ব্যালেন্স, দুদিকে দুটো বাঁশ দেওয়া হয়েছে। এই যে রথের চাকা এ পাশে একটা তৈরি হচ্ছে আপাতত। দেখো, জয় জগন্নাথ, জয় জগন্নাথ। এই এখান থেকে কিন্তু রথের যে চাকা সেটা এখান থেকে রাস্তার ওপাশে যাবে। এ এক দুর্লভ মুহূর্ত আমি তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। সবাই কমেন্ট অবশ্যই লিখবে জয় জগন্নাথ।
এটা রথের কি চাকা তৈরি হচ্ছে? রথের চাকাটা তৈরি হচ্ছে, রথের চাকা। এটা কার রথের চাকা তৈরি হচ্ছে? কার কার? সুভদ্রা মার,
सुभद्रा का बारह का,
সুভদ্রা কা বারো কা চাকা है, আর বলভদ্র কা জগন্নাথ জি কা ষোলা, বলভদ্র জি কা চৌদা।
जगन्नाथ जी का सोलह, बलभद्र जी का बलभद्र का चौदह।
এখানে কিন্তু রথের যে চাকা সেটাই কিন্তু এখন তৈরির কাজ চলছে। পুরোটা যদি দেখানোর চেষ্টা করি, একেবারে মানে দুর্লভ মুহূর্ত যেটা আমি তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। একের পর কিন্তু এক চাকা কিন্তু পরপর তৈরি হচ্ছে। জয় জগন্নাথ। আর এখানে একটা জিনিস, এখানে যারা চাকা বা রথের তৈরির কাজে, এই যে মহাপুণ্যের কাজ, এই কাজে যারা নিযুক্ত থাকে তারা কিন্তু বংশ পরম্পরায় তারা এই কাজ করে থাকে। অর্থাৎ এখন যারা কাজ করছে, অর্থাৎ এখন যারা কাজ করছে তাদের কোনো পূর্বপুরুষ এই কাজ করতো, আজকে তাদের ছেলে বা নাতিরা তারা এসে এই কাজ করছে। অর্থাৎ বাইরের কেউ এসে বাইরের কেউ এসে যে এই মহাদেব পুণ্যের কাজ করবে সেটা কিন্তু হবে না, একেবারে বংশ পরম্পরায় কিন্তু মানুষ যারা করছে তাদের পূর্বপুরুষ ধরে কিন্তু এই কাজ করে আসছে। প্রত্যেক বছর অক্ষয় তৃতীয়ার দিন কিন্তু এই রথ তৈরির যে কাজ সেটা কিন্তু শুরু হয়। আর ঠিক নিয়ম মেনে যেদিন রথযাত্রা হবে তার ঠিক একদিন আগে কিন্তু এই রথ তৈরির কাজ শেষ করে ফেলা হয়। এই মুহূর্তে জোর কদমে কিন্তু রথ তৈরির যে প্রস্তুতি সেটাই কিন্তু চলছে। আর এই যে রথ যে তৈরি হচ্ছে এটা কিন্তু নিম কাঠ দিয়েই মূলত হচ্ছে এই পুরো রথটা তৈরি হচ্ছে। বিশেষ পদ্ধতিতে তৈরি সোনার কুঠার দিয়ে প্রথমে কিন্তু এই গাছ কাটা হয়, নিম গাছ কেটে নিম কাঠ নিয়ে আসা হয়। আর সবার প্রথমে যে সোনার কুঠার দিয়ে যে নিম গাছ কাটা হয় সেই সোনার কুঠার সবার প্রথমে জগন্নাথ দেবের যে মূর্তি রয়েছে সেই মূর্তিতে কিন্তু স্পর্শ করিয়ে তারপরে কিন্তু নিম গাছ কাটা হয় এবং নিম গাছ কেটে কিন্তু কাঠগুলো কিন্তু এখানে নিয়ে আসা হয় এবং এখানে নিয়ে এসে নির্দিষ্ট আকারে তাকে কিন্তু রূপদান করা হয়। এই এখান দিয়ে কিন্তু যে যে বড় বড় বাটামগুলো, এই বড় বড় বাটামগুলো এখান থেকে একের পর এক নিয়ে গিয়ে এ পাশে কিন্তু নিচে সাপোর্ট দেওয়ার কাজে বা উপরে দেখাবো, এই যে বড় বড় বাটাম যেগুলো ওখান থেকে নিয়ে আসা হচ্ছে সেইগুলো কিন্তু এই সব সাইডে সাপোর্ট দেওয়ার কাজে ইউজ হচ্ছে। আর এখানে যে নিম কাঠের যে বড় বড় যে গুড়ি, গুড়িগুলো আপনারা শুধু দেখেন যে কতটা মোটা।
আর একটা জিনিস, প্রত্যেকটা কিন্তু গাছের যে গুড়ি সব দেখতে পারবেন সোজা, ঠিক আছে, একটু এদিক ওদিক হতে পারে কিন্তু বেশিরভাগ সব সোজা হতে হবে। এটাই আর কি নিয়ম, যে একেবারে সোজা বা বিশুদ্ধ হতে হবে, তবেই কিন্তু সেই গাছের কাঠ, নিম গাছের কাঠ একেবারে রথ তৈরির কাজে ইউজ হয়। প্রত্যেকটা কাঠ যেগুলো দেখবেন এখানে ভিডিওতে যতগুলো কাঠ এখানে দেখতে পাচ্ছেন সব কটা কাঠ কিন্তু সোজা, এমন না যে একানো বেঁকানো, এরকম একটা কাঠও আপনি দেখাতে পারবেন না এখানে। কেটে নিয়ে আসা হলো, এবার তাহলে রথটা তৈরি হবে কি করে? রথ তৈরি কিন্তু নির্দিষ্ট কোনো ম্যানুয়াল নেই। রথ তৈরির জন্য কোনো রকমের স্কেল কিন্তু ব্যবহার করা হয় না, তাও কিন্তু একেবারে প্রত্যেক বছর একেবারে নির্দিষ্ট মাপে কিন্তু রথ তৈরি হয়ে যায়। এই বোধহয় বলে অভিজ্ঞতা আর অধ্যবসায়। আর তিনটে যে রথ তৈরি হয়, জগন্নাথ দেব, বলভদ্র, সুভদ্রা, তিনটে রথে কিন্তু প্রত্যেকটার আলাদা আলাদা নাম রয়েছে। যেমন জগন্নাথ দেবের রথের নাম হচ্ছে নন্দীঘোষ, জগন্নাথ দেবের রথের যে সারথি তার নাম হচ্ছে দাড়ি। জগন্নাথ দেবের এই ষোলো চাকা বিশিষ্ট রথের যে উচ্চতা সেটা প্রায় পঁয়তাল্লিশ ফুট, যেটা কিন্তু প্রায় চারতলা প্রায় বাড়ির সমান। এখানে কিন্তু বড় বড় যে হচ্ছে গুড়িগুলো রয়েছে, যেইগুলো এখান দিয়ে কিন্তু নিয়ে যাওয়া হবে ওই যে ওখানে, যেখানে হচ্ছে মেন হচ্ছে রথ তৈরির কাজ হচ্ছে। এই সাইডে কিন্তু মেন রথ তৈরির কাজটা এই সাইডে হচ্ছে। প্রথমে হচ্ছে যে র মেটেরিয়াল সেটাকে পুরোপুরিভাবে যেটা আর কি র মেটেরিয়াল সেটা প্রথমে এখানে আনা হচ্ছে। আপাতত এখানে কিন্তু সাপোর্ট দিয়ে, নিচে সাপোর্ট দিয়ে রাখা হচ্ছে। তারপরে এক এক করে এইগুলোই আবার ওইদিকে ট্রান্সফার করা হবে। আর এই রথের চাকার প্রত্যেকটার পরিধি ছয় ফুট বাই ছয় ইঞ্চি। আর জগন্নাথ দেবের যে রথ যে রশি দিয়ে টানা হয় তার নাম হচ্ছে শঙ্খচূড়া নাগিনী। আর জগন্নাথ দেবের ভাই বলরামের রথে থাকে কিন্তু চোদ্দটা চাকা, রথের নাম হচ্ছে তালধ্বজ। আর বোন সুভদ্রার রথে থাকে বারোটা চাকা। তাহলে আমাদের কি দাঁড়ালো? জগন্নাথ দেবের রথে থাকে ষোলোটা চাকা, ভাই বলরামের রথে থাকে চোদ্দটা চাকা, আর বোন সুভদ্রার রথে থাকে মোট বারোটা চাকা। এই যে এই বড় গুড়িটাকে এখন এখান থেকে কিন্তু সরানো হচ্ছে, এখান থেকে অন্য জায়গায় এটা নিয়ে যাওয়া হবে।
আর জগন্নাথ দেবের বোন সুভদ্রার রথের নাম হচ্ছে দর্পদলন। এখানে কিন্তু রথ তৈরির কাজ এখানে রীতিমতো চলছে। পুরোটা আমি ঘুরে দেখলাম, কিছুটা আমি ভেতরেও গেছিলাম। একেবারে রীতিমতো দেখতে পাচ্ছি বহু কারিগর, বহু কারিগর কিন্তু এই মুহূর্তে একেবারে বলবো যে ফুল কদমে ভক্তি নিয়ে লেগে পড়েছে প্রভু জগন্নাথ দেবের যে রথ সেটা প্রস্তুত করতে। কারণ রথের সময় একবার দেখাবো এই যে রাস্তা, এই রাস্তাতে কিন্তু লক্ষ লক্ষ কিন্তু ভক্তের সমাগম হয়। এইদিকে যেমন রয়েছে আমাদের জগন্নাথ যে মন্দির সেটা যেমন এইদিকে রয়েছে, এই দিক থেকে তিনটে রথ এই রাস্তা দিয়ে সোজা চলে আসে। সোজা চলে এসে এই রাস্তা ধরে একেবারে রাস্তা ধরে একেবারে সোজা এখানে যে বাস স্ট্যান্ড রয়েছে সেই বাস স্ট্যান্ডের পাশেই রয়েছে কিন্তু জগন্নাথ দেবের মাসির বাড়ি। সেই মাসির বাড়িতে রথ গিয়ে কিন্তু সাত দিন থাকে। মোট একদিন এখান দিয়ে যায়, তারপরে সাত দিন ওখানে থাকে, আবার একদিন ওখান দিয়ে নিয়ে আসে। তার মানে সর্বমোট কিন্তু নয় দিন জগন্নাথ দেব কিন্তু তার এই মূল মন্দির ছেড়ে বাইরে থাকে। একেবারে সোজা পায়ে হেঁটে বেশ কিছুটা যেতে হবে, গিয়ালে একেবারে যে বাস স্ট্যান্ড আছে তার পাশেই কিন্তু জগন্নাথ দেবের মাসির বাড়ি। জয় জগন্নাথ। আর পুরীর এই রথ কিন্তু প্রত্যেক বছর নতুন করে তৈরি হয়। তাহলে আপনাদের প্রশ্ন জাগতে পারে যে প্রত্যেক বছর যখন নতুন করে যখন রথ তৈরি হয় তাহলে আগের বছরের রথটা কি হয়?
वो रथ मंदिर में चला जाता है सो ऋषि होना होने के लिए जो महाप्रसाद बनते हैं वो लकड़ी चला जाता है वहाँ।
अच्छा, जो महाप्रसाद होता है उसमें लकड़ी बनकर चल जा, चला जाता है जो है। তারপরে যখন নতুন বছর আসে আবার নতুন গাছ কেটে নতুন কাঠ দিয়ে কিন্তু যে মন্দির সেটা কিন্তু এই যে রথ সেটা কিন্তু তৈরি হয়। এখন ভিডিওতে সেই দুর্লভ মহা মুহূর্তে তোমরা সাক্ষী থাকতে চলেছো যখন পুরীর জগন্নাথ মন্দিরের ধ্বজা পরিবর্তন করা হচ্ছে। এই যে এখানে আমি জানি না কতটা ভিডিওর মধ্যে বোঝা যাচ্ছে, কারণ অনেকটাই ওপরে। এখন কিন্তু ধ্বজাটা পরিবর্তন করা হবে। প্রত্যেক দিন কিন্তু নিয়মিত এই ধ্বজা পরিবর্তন করা হয়।
একটা অলৌকিক ব্যাপার হলো এই যে এই মন্দিরের যে ধ্বজা সেটা কিন্তু সর্বদা হাওয়া যেদিকে বয় হাওয়ার ঠিক বিপরীত দিকে এই ধ্বজা ওড়ে। আর যদি কোনো কারণে মন্দিরের ধ্বজা যদি পরিবর্তন না করা হয় তাহলে কিন্তু আঠেরো বছরের জন্য এই মন্দিরের যে দরজা সেটা বন্ধ রাখা হবে। আর দুশো চোদ্দো ফিট পুরীর জগন্নাথ মন্দিরের চূড়ায় উঠে যখন প্রত্যেক দিন নিয়ম মেনে ধ্বজা পরিবর্তন করা হয়, এই ধ্বজা পরিবর্তনের সময় কিন্তু আজ অবধি কোনো অঘটন ঘটেনি। এটাও কিন্তু প্রভু জগন্নাথেরই কৃপায়। তাই আমি সবাইকে বলবো অবশ্যই কমেন্টে লিখতে জয় জগন্নাথ। সকলে ভালো থাকবেন।
କାନ୍ଦି ଜମା ମାମା କାନ୍ଦି ଡାକେ।